আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমার দুইটা সোনামনিকে নিয়ে আমি স্কুলে যাচ্ছি।
দাঁড়া দাঁড়া, কইছি দাঁড়াই তো তাড়াতাড়ি আগে।
তো স্কুলে যাওয়ার সময় ওদের কিছু কিছু দুষ্টুমি,
দেখ করে কি দেখছি, আমি দেখছি।
আসলে কি ও ধাক্কা দিয়েছে আর নাকি না আমি বুঝতে পারতেছি না। ও বলতেছে ও ধাক্কা দিয়েছে। ওরা দুইজন যা ঝগড়া লাগে, একটু চুন থেকে পান ঘষলেই অনেক ঝগড়া শুরু হয়ে যায় তাদের। এই তো স্কুলে চলে যাচ্ছে তারা, বাসায় সারাক্ষণ ঝগড়াঝাটি করে। তো আমি ওইগুলা দেখানোর চেষ্টা করব। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা যদি তোমরা এগুলি দেখতে চাও। তো এই তো ওরা স্কুলে চলে চলে গেল। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবে সবাই।